ছিল না পনেরো বছর আগে বলতে ছিল না পনেরো বছর ধৈরে বলতে ছিল না যে আওয়ামী লীগ একাত্তর সালকে ব্যবহার করছে তা আওয়ামী লীগ একাত্তর সালকে ব্যবহার করেছে এখন আওয়ামী লীগ মুক্ত আমরা একটা একাত্তর সাল চাই বিজয়ের চেতনাটা চাই স্বাধীনতার চেতনা চাই যা থেকে আওয়ামী লীগ বহু গুণ দূরে ছিল মানে শেখ হাসিনার প্রতিটি কাজ আমি দেখা দিতে পারবো যে স্বাধীনতার বিপক্ষে ছিল কিন্তু তাই বলে তো একাত্তর যখন আমি বিজয় দিবস পালন করব তখন বঙ্গবন্ধুকে আমি আলাদা করে ফেলবো আরও পাঁচজনের সাথে একসাথে করে ফেলবো জয় বাংলাকে আমার বাদ দিতে হবে ঘোষণা দিয়ে তারপরে হচ্ছে যে মুক্তিযুদ্ধদেরকে আমরা ওই সম্মান আর দিব না মানে আওয়ামী লীগের বয়ানটাই কি আমরা আসলে প্রতিষ্ঠিত করতেছি না যারা আওয়ামী লীগের বিপক্ষে তারা এগুলির বিপক্ষে না না একেবারেই না একেবারেই এরকম কোন সিদ্ধান্তে আসাটা ভুল হবে বলে আমি মনে করি যেটা ঘটেছে যে মানে সাত মার্চকে তো কেউ অস্বীকার করে নাই কিংবা কেউ তো বলে নাই যে জয় বাংলা যে আমাদের ইতিহাসের অংশ এটা কেউ অস্বীকার করছে না কিন্তু এই জিনিসগুলোকে আওয়ামী লীগ করেছিল সেটা নিয়ে জনগণের মধ্যে একটা অস্বস্তি আছে এটা তো আপনি স্বীকার করবেন নিশ্চয়ই সেই অস্বস্তির কারণ থেকে এবার যে সমস্ত স্বর যে ইতিহাসের যে সমস্ত দিক বা যে সমস্ত ব্যক্তিত্ব যে ব্যক্তিত্বরা আমাদের ঐতিহাসিক যে চরিত্ররা বাদ পড়েছিল আওয়ামী লীগ যাদেরকে বাদ দিয়েছিল তারা এবার সামনে চলে এসেছে এবং এই ঘটনাগুলো স্বতঃস্ফত ভাবেই ঘটছে আর মুক্তিযোদ্ধাদেরকে অবমূল্যায়ন করা হচ্ছে এরকম আমার তো চোখে নাই বরং এবার ভুয়া মুক্তিযোদ্ধা যারা তারা চিহ্নিত হচ্ছে মানে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে আলাদা করা হচ্ছে কিন্তু মুক্তিযোদ্ধা তো অবশ্যই আমাদের আমরা তো তাদের নিয়ে গর্বিত যারা একটা জিনিস যোগ করতে চাই জি ডক্টর মুর্শিদ জি আপনি শেষ করতে পারি না আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে আপনি যে প্রশ্নগুলো তুললেন যে এই যে জয় বাংলা বাদ দেওয়া বা সাতের মাছ এগুলো নিয়ে যে এখন সরকারি জায়গা থেকে যে প্রশ্ন উঠাচ্ছে সেটাও কিন্তু আসলে একটু সমস্যাজনক কারণ আমরা তো যেমন এই অন্তর্বর্তী সরকারের কাছে থেকে আমাদের আশা আকাঙ্ক্ষা গুলো কি আমরা ছিল যে কিছু ধরনের সংস্কার হবে আমাদেরকে ইলেকশনের পথে নিয়ে যাবে এইসব কথা তোলা বাতিল করা বা এগুলো কোর্টে আনা না আনা এগুলো কিন্তু একটু মনে হয় তখন মনে হয় কি যে মুর্শিদ আমি আপনার সাথে শতভাগ একমত সরি আপনি শেষ করেন মানে আপনার সাথে একমত হয়ে গেছি না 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 ওটা যে এখন এটা উস্কি দিয়ে মানুষ এটা নিয়ে কথা বলছে এটা নিয়ে ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছে আমাদের তো কিছু এজেন্ডা আছে আমরা তো কিছু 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 জিনিস চাই যেমন আমরা ল এন্ড অর্ডার সিচুয়েশনে আমরা একটা স্থিতিশীলতা চাই আমরা অর্থনৈতিক জায়গায় একটা স্থিতিশীলতা চাই আমরা পলিটিক্যাল ইনস্টিটিউশন গুলোর কিছু ক্রেডিবিলিটি ফিরে আসুক চাই যেন ইলেকশন হতে পারে যেন জুডিশিয়ারিটা ঠিক থাকতে পারে এরকম হত্যা মামলা যেন সবার উপরে দিয়ে না দেয় এই ধরনের খুব গুরুত্বপূর্ণ

তারা তো কারো কাছে ভোট চাইতেছে না তাদের তো এই এজেন্ডাটা এজেন্ডা হওয়া উচিত না যে তারা কতটা আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের বিপক্ষে যাইতে গিয়া তারা কিন্তু আসলে আওয়ামী লীগের যে বয়ান ছিল যে ধরেন এই সাতই মার্চ বঙ্গবন্ধু এগুলির এগেনস্টে গিয়া তারা কি প্রমাণ করতে চাচ্ছে সেইটা যদি একটু আমাদেরকে একটু বলেন যে এই সরকারের এজেন্ডের মধ্যে এগুলি ঢুকলো কেমনি সরকারের এজেন্ডের মধ্যে তো এগুলি ঢোকার কথা ছিল না আসলে আপনার টেক একটু শুনি স্যার অর্থ স্যার না মানে সরকারের এজেন্ট এগুলো ঢুকতে পারবে না কেন আমি বুঝতে পারছি না আর আপনারা যেভাবে বলছেন যে এই ব্যাপারে ভিন্ন এই সরকার আপনি বলতে পারেন না এবং এটা সরকার না কিন্তু এটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত একটা সরকার এবং ইট ইস আউট অ্যান্ড আউট পলিটিক্যাল এই ব্যাপারে কোনো সন্দেহ নেই এবং এটা এটা ঠিক যে এই সরকারের অনেক কিছুই আমাদের অনেক প্রশ্ন আছে এবং অনেক সমালোচনাও আছে মধ্যে যেমন আইন শৃঙ্খলার কথা আপনারা রাইটলি বললেন এটার অবস্থা খুবই নাজুক তারপর বাজার পরিস্থিতির অবস্থা খুবই নাজুক এগুলো সত্যি কথা এবং এগুলো নিয়ে আমরা ডক্টর ইউনুস সাহেবকে অনুরোধ করেছি এবং তাকে আমাদের দিক থেকে বলেছি যে আপনাকে এটা এই ব্যাপারে টপমোস্ট প্রায়োরিটি দিতে হবে এগুলো ঠিক আছে এগুলো নিয়ে কিন্তু এটা বললে এটা না কেন ওইটা কেন আসছে না এজেন্ডায় আমি বরং বলবো যে কেন আসবে না কারণ আপনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই আইডিয়াটা এর আগে কখনো ছিল না এর আগে আমরা সর্বোচ্চ দলীয় সরকারের বাইরে তত্ত্বাবধায়ক সরকার দেখে অভ্যস্ত এই অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার বা অস্থায়ী সরকার ছিল কিন্তু একানব্বই সালে

জনগণ দিয়েছে কেন এটা এইটা তো এটা কি খালেদ ভাই আমরা একটা গণভ্যুত্থানের পরে এই সরকারের সরকারকে পেয়েছি এবং যে কারণে গণভুত্থান করতে হয়েছে মানে যে কারণে বাংলাদেশে গণভ্যুত্থান গণভুত্থান করতে হয়েছে শেখ হাসিনাকে সরানোর জন্য না না নট জাস্ট दट এটা এটা আপনি মনে করতে পারেন কিন্তু ব্যাপারটা একেবারে এরকম না শুধু শেখাসিনাকে শরণর জন্য এই গণবুতন ঘটে নাই কারণ আমরা ইরশাদকেও সরিয়েছিলাম এর আগে তাই না মানে ইরশাদকে আপনি এক দফা একদাবি ইরশাদ তুই কবে যাবি তো এবারেও কিন্তু তাহলে আপনি 34 বছর পরে আবার কেন একটা স্বৈরাশাসকের কিংবা ফ্যাসিস্ট শাসকের বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হলো কেন এটা দাঁড়াতে হয়েছে তার কারণ হচ্ছে বাংলাদেশে সরকার পরিবর্তন হয় নির্বাচনের মধ্য দিয়ে সরকার যদিও 2008 সালের পরে আর নির্বাচন হয় নাই কিন্তু বাংলাদেশের বাংলাদেশেরৈরতন্ত্রটা থেকে যাচ্ছে সিস্টেম আকারে ফলে ওই ওই ব্যাকলেস্ট এবার মানে তুষার আপনি একটু একটু বোঝার জন্য আপনি বলেন আমি একটু বোঝার জন্য তার মানে কি এই স্বৈরতন্ত্রটা শুধু শেখ হাসিনা সরকার না তার আগেও যারা সরকার এসেছে খালেদা জিয়ার সরকার তারাও স্বৈরতন্ত্র ছিল এরকম আপনি বলতে চাচ্ছেন মানে বাংলাদেশে স্টেট আর সরকার দুটোকে আমরা যদি একটু আলাদা করি তাহলে ভালো হবে যে আমাদের স্টেট কাঠামোর মধ্যে একটা স্বৈরতন্ত্রের বীজ আছে তারপর সেটা কম বেশি ধরা যাক এর অনেক অটোক্রেটিক স্বৈরাচার বলা যাবে না কিন্তু স্টেট কাঠামোর মধ্যে সংবিধানের মধ্যে এটা রয়ে গেছে কিন্তু শেখ হাসিনার সরকার এটাকে একটা ফ্যাশিজমে টার্ন করতে পেরেছে বিশেষত দুটো কারণে একটা কারণ হচ্ছে যে সংবিধান যেভাবে একচেটিয়া ক্ষমতা এটা আরেকটা হচ্ছে তার আওয়ামী লীগের কালচারাল এবং এখানে তৈরি হয়েছে এবং আপনি আপনার নিশ্চয়ই খেয়াল আছে যে তিন অগস্ট লাখো জনতার উপস্থিতিতে নাহিদ ইসলাম তখন তিনি বললেন যে এক দফাটা হচ্ছে ফ্যাসিবাদের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ নয়া রাজনৈতিক বন্দোবস্ত তিনি কিন্তু এক দফার মধ্যে তিনটা পারটাছে এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটানো অন্তত ঘটনার রাস্তাটা রোডম্যাপটা পরিষ্কার করা এটা কিন্তু এই ইউনূস সাহেবের যে সরকার তার একটা প্রধান এজেন্ডা আপনারা নির্বাচন আপনারা বলছেন দুজনেই বলছেন যে এটা হচ্ছে নির্বাচনের রাস্তা পরিষ্কার করাটাই হচ্ছে সরকারের কাজ নির্বাচন দিয়ে চলে যাবে আমরা এটা কিন্তু সেরকম হয় উচিত না আপনার থেকে শুনুন শুনুন তুসার তুসার সাহেব শুনুন ধরেন আমরা সবাই গণতন্ত্রে বিশ্বাস করি তাহলে গণতন্ত্রে যদি আমরা বিশ্বাস করি তাহলে আমাদের এই ম্যান্ডেটটা এই দায়িত্বটা গণতান্ত্রিকভাবে নি নির্বাচিত সরকারের কাছে ছাড়া উচিত না নাকি আপনি মনে করতেছেন যে গণতান্ত্রিকভাবে ছাড়া নির্বাচিত সরকারও এই সংবিধানে কাঠামোতে থাকলে তারাও ফেসিস্টি হবে

আপনি এটা পৃথিবীর বলতে গেলে মানে আহ নির্বাচনের মধ্যে দিয়ে সরকার এসেছে হ্যাঁ হ্যাঁ মোর হবে নির্বাচনের মধ্যে দিয়ে সরকার এসেছেন তো নির্বাচনের মধ্যে দিয়ে সরকারে এসেছেন পরে ফেসিস্ট পৃথিবীদের অসংখ্য উদাহরণ পাওয়া যাবে তাই বলে কি ব্যবস্থাটার দোষ হলো আর ডেমোক্রেটিক স্টেট না বলতে আপনি কি বুঝতে চাচ্ছেন এটা একটু ব্যাখ্যা করেন তো স্টেট যদি ডেমোক্রেটিক না হয় মানে বাংলাদেশের কনটেক্সটে আপনি এখানে সমস্ত ক্ষমতা তো এক ব্যক্তির কাছে শেখ হাসিনা কিংবা যিনি প্রধান নির্বাহী থাকেন তিনি চাইলেই জুডিশিয়ারিকে কন্ট্রোল করতে পারেন তিনি চাইলেই সংসদ তার কথা ওঠে বসে তিনি চাইলে সকল প্রতিষ্ঠান সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তার অধীনে এটাকে আমরা বলছি যে এটা কোনো ডেমোক্রেটিক স্টেটের চেহারা হতে পারত না আমি আপনাকে একটা উদাহরণ দিই যেমন ধরুন জুলাই মাসে যখন আন্দোলন চলছিল তখন কেউ একজন কে করেছিলেন এই মুহূর্তে আমার মনে নাই কেউ একজন রিড করেছিলেন যে এই যে আন্দোলনে গুলি চালানো হচ্ছে এটাকে বন্ধ করার জন্য রিড করেছিলেন তখন কিন্তু ওই রিডটাকে খারিজ করা হয়েছে আমরা যেভাবে বুঝি সেটা হচ্ছে যে আদালতের কাজ কিন্তু যখন সরকার মৌলিক অধিকার হরণ করে তখন তাকে জনগণের পক্ষে থাকতে হবে এখানে যেটা হয় না এটা কারণ কি এটা কারণ হচ্ছে যে এখানে স্টেট ডেমোক্রেটিক না এবং এখানে ইনস্টিটিউশন গুলো সিদ্ধান্ত নিতে আমি আমি তুষার আপনারে মানে আপনাকে একটু আমি জাস্ট একটু অনুরোধ করি যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী কিন্তু বিচার বিভাগ আলাদা স্বাধীন বিচার বিভাগ কারো উপরে মানে বিচার বিভাগের উপর কারো কোনো হস্তক্ষেপ থাকার কোনো সুযোগ নাই উচ্চ আদালতে তো বটেই বাংলাদেশের সংবিধানে এই গ্যারান্টি দেয় বাংলাদেশের কোনো ট্রায়াল কোর্ট কোনো সময় ট্রায়াল কোর্টের উপরও নির্বাহ বিভাগের কোনো হাত থাকার কথা না এটা সংবিধানের কোনো দোষ না ডেমোক্রেটিক স্টেটের কোনো দোষ না আমি জানি না যে এটা মানুষের ব্যবহারের দোষ এটা হচ্ছে আমার টেক আমি আবার আপনার কাছে আসব আমি একটু ডক্টর মুর্শিদের কাছে আমি একটু জানতে চাইবো যে ডক্টর মুর্শিদ এইটা কি আপনি এর সাথে একমত যে আসলে বাংলাদেশের স্টেটের মধ্যে আসলে যেহেতু এই সুযোগ আসে বাংলাদেশের ডেমোক্রেটিক ব্যবস্থায় যে কেউ একজন বেশি ভোট পাইলেই ক্ষমতায় চলে আসা এবং কোনো একটা প্রশ্নাতীত ক্ষমতার মধ্যে থেকে থাকে যাওয়া এর ফলে আসলে এই কাজগুলি শুধু নির্বাচন বা নির্বাচিত জনপ্রতিনিধিদের উপর ছেড়ে দেওয়ার ঠিক হবে না বা আমরা বারবার এরকম প্রতারিত হয়েছি সারর তুষারের এই বক্তব্যের সাথে আমরা একমত এর সাথেও যখন তাড়ানো হয়েছে তখন কিন্তু আমরা ভাবছিলাম যে এরকম হবে কিন্তু হয় নাই আসলে তো সেটার মধ্যে আসলে কি করা ডক্টর মুর্শিদ আপনি যদি একটু আপনার টেকটা বলতেন এটা ঠিক যে ইলেকশন তো গণতন্ত্র বোঝার জন্য একমাত্র চাবিটা না অন্যান্য ইনস্ট্রুমেন্টও আছে যেমন কি গুরুত্বপূর্ণ হচ্ছে পলিটিক্যাল ইনস্টিটিউশন গণতন্ত্র মানে যে মানুষ জনসাধারণের জনগণের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করবে সরকার সরকার কি মানুষের করছে কিনা এবং সেটার জন্য কি দরকার সংযোগ যে মানুষ কি চায় সেটা সরকারের কাছে পৌঁছাতে হবে ইলেকশন হচ্ছে এমন একটা ইনস্ট্রুমেন্ট যেটার মাধ্যমে জনগণ সরকারকে সেই বার্তাটা পৌঁছে দেয়

রাগ হয়ে না আমাকে একটু আসলে বোঝান তো যে আসলেই মানে আপনারা এটা মনে করতেছেন কিনা যে ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যেও আরেকটা একটা সুপার ডেমোক্রেসি থাকা উচিত যেটাতে ধরেন আপনার মতো মেধাবীরা বা যোগ্য ব্যক্তিরা একটা সংস্কার বা একটা কিছু আপনারা করে দিবেন এবং জনগণ এটার ফলো করবেন মানে ঘরের মধ্যে একটা মশারির কি আপনারা ভাবতেছেন মানে বিষয়টা কি আসলে মানে আমি যদি গণতন্ত্রে বিশ্বাস করি আমাকে তো বিশ্বাস রাখতে হবে বেশিরভাগ লোক মানে আমি সরলভাবে যা বুঝি আর কি এটা আমাকে আর

আমি শুনতে পাচ্ছি খালেদ ভাই এবং নাভিন আপা দুজন আমি শুনতে পাচ্ছি আর সবাই শুনতে পাচ্ছে তুশার আপনি কথা বলেন এটা বোধহয় আমি শুনতে পাচ্ছি জি শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি আমি জানি না যে যারা দেখছেন বা শুনছেন তারা শুনতে পাচ্ছেন কিনা তারা শুনতে জি জি হ্যাঁ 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 তুশার শুনতে পাচ্ছি আমরা পরিষ্কার

সংস্কার বিষয় এটা তো মানে যদি আমরা এখনকার যে পরিস্থিতি এটাকে অক্ষুন্ন রেখে শুধুমাত্র একটা ইলেকশন দিয়ে মানে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসবে কি গ্যারান্টি আছে যে তারা করবে যেটা রিজওয়ানা আপা বলেছেন যে আপনারা তিপ্পান্ন বছর করলেন না কেন এটা কিন্তু একেবারেই একটা ঠিক প্রশ্ন যে তারা তিপ্পান্ন বছর তো করে নাই এমনকি নাইনটি ওয়ানেও যেটা রেহমান সোহান সাহেব লিখেছেন আপনি আপনি নিশ্চয়ই করেছেন যে তখনও উনত্রিশটার মতো টাস্ক ফোর্স হয়েছিল সংস্কারের উদ্দেশ্যে একটারও কোনো আলোর মুখ দেখে নাই কোনো ধরনের কোনো সংস্কার হয় নাই ফলে আমাদের এই সমস্যাগুলো থেকেই যাচ্ছে এই কারণে এই কথাটাকেই ছাত্র যারা নেতৃত্ব দিয়েছে আন্দোলনে তারা বলেছে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটাতে হবে কথাটা ওখান থেকে আসছে এই কারণে আমার বলা হচ্ছে যে এবার আপনাকে সংবিধান ঠিক করতে হবে ইনস্টিটিউশন গুলো ঠিক করতে হবে এবং তার অধীনে একটা মানে কে সরকারে আসবে সেটার জন্য নির্বাচন হবে এটাতে অসুবিধা কি নির্বাচনকে আমরা কেন এইভাবে মানে নির্বাচন বানাম সংস্কার এরকম একটা এবং নির্বাচন ছাড়া কারা কাদের আর ম্যান্ডেট আছে এই প্রশ্নগুলো আমার কাছে ভুল মনে হয় এবং তর্কগুলো ভুল মনে হয় ম্যান্ডেট তো জনগণ এই সরকারকে দিয়েছে গণ চেয়ে তো বড় কোনো ম্যান্ডেট হওয়া উচিত না মানে নাইন 90% পিপল একমাত্র শেখ হাসিনার যারা একেবারে অ্যাপোলজিস্ট কিংবা দালাল তারা বাদে সকল বাংলাদেশের সকল জনগণ পক্ষে ছিল এই গণভূতের পক্ষে ছিল তারা অংশ নিয়েছে এর চেয়ে বড় ম্যান্ডেট বাংলাদেশ ইতিহাসে কেউ পায় নাই হ্যাঁ ইটস ট্রু এই সরকার অনেক ফ্র্যাজাইল অনেক দুর্বল অনেক কাজ ঠিকমতো করতে পারছে না যেমন করা উচিত যতটা ফার্মনেস দেখানো উচিত ততটা দেখাতে পারছে না কিন্তু বাংলাদেশের ইতিহাসে এত বড় ম্যান্ডেট আর কোনো গভর্নমেন্ট পেয়েছে এরকম আমারও তো জানেন আপনি যদি আমি যদি ভুল বলে থাকি আপনি আমাকে সুদ্রে দিয়ে যে আর কোন সরকারের কারণ এখানকার যারা সরকার আপনি তো আপনার সাথে আপনার সাথে আলোচনাটাই তো মানে আপনাকে শুনে যাওয়া ছাড়া তো আমার আর কিছু করার নাই কারণ প্রশ্নটাই তো ভুল আপনি বলে যান না না কারণ আপনার কাছে মনে হচ্ছে যে দিস ইজ না যাই হোক আপনি শেষ করেন ওকে সো আমি যেটা বলছি সেটা হচ্ছে গণভ্যুত্থানের পরের রোডম্যাপটা হচ্ছে আমরা আমরা যেভাবে বুঝি এবং এটা অ্যাবসুলুটলি রাষ্ট্রবিজ্ঞান অনুযায়ী এটাই ঠিক যে গণভুত্থানের পরে একটা সরকার এসছে তারা অনেকগুলো সংস্কার হাতে নিয়েছে এই করতে এটা এটা ইলেকশন মানে সংস্কারি উইল ফলো দিস রিফর্ম প্রপোজালস তো এটা তো ইলেকশন হবে কি হবে না এই প্রশ্নেরই কোনো অর্থ নাই ইলেকশন তো অবশ্যই হতে হবে কিন্তু ইলেকশন হওয়ার পরে যে আপনি ইলেকশনের মধ্য দিয়ে যে সরকার আসবে সে যে আবার মানে এরকম একটা অটোক্রেটিক হবে না তার কি গ্যারান্টি এই গ্যারান্টি যেহেতু এটা একটা অভ্যুত্থানের মধ্যে আসছে সুতরাং এটা হইল সবচেয়ে বড় ম্যান্ডেট আমি এটা ম্যান্ডেট মনে করি না আমি এটা ম্যানডেট বুঝি না কারণ আমি চাইলে সরকার এরকম গঠিত হইতো না আমি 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 যদি এই ম্যান্ডেটের মধ্যে থাকতাম ডক্টর ইউনুস না ক্ষমতায় আমি যদি আমাকে আপনি বলতে পারেন যে আমার ম্যান্ডেটটাতে লিখি আমার ম্যান্ডেট ছিল যে শেখ হাসিনা ক্ষমতা থেকে যাইতে হবে ইনস্টিটিউশনগুলি ধ্বংস করছে ওনাকে যাইতে হবে কিন্তু রাষ্ট্র গঠন সরকার গঠন এটা তো আমি বুঝি যে এটার মধ্যে আমি ম্যান্ডেট কোথায় দিলাম ডক্টর মুর্শিদ আমার একটু যদি সাহায্য করেন আমি কি পাঁচ লাইন দিয়ে শুরু করবো নাকি আপনি শুরু করে না আমি শুরু করি ওই জায়গা থেকে যে গণতন্ত্র যখন আমরা গণতন্ত্র বলতে আমরা কি বুঝি আপনাকে যে সরকার প্রতিনিধিত্ব করবে যেটা আমি বলছিলাম তখন যে এবং কি বিভিন্ন মেকানিজম থাকবে যেভাবে যার মাধ্যমে জনগণ সরকারের সাথে যোগাযোগ করবে জনগণ সরকারকে জানাবে তারা কি চায় কারণ গণতন্ত্রের ব্যাপারটাই সেটা জনগণকে বলতে হবে তারা কি চায় এবং সরকার সেটা ডেলিভার করবে বা করবে না একটা নেগোসিয়েশন হবে ইত্যাদি এবং এইটার মেকানিজম গুলো কি তার মধ্যে একটা মেকানিজম হচ্ছে ইলেকশন তার মধ্যে দিয়ে তারা আমরা সাধারণ মানুষ সরকারকে আপনাদেরকে যে আমাদের কোন দল ভালো লাগে কোন দল লাগে না ইত্যাদি ইত্যাদি আমরা জানি এবং সেটা ছাড়া অন্যান্য উপায়ও আছে যার কারণে পলিটিক্যাল ইনস্টিটিউশন গুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় আহ তুষার ভাইয়ের ওই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে পলিটিক্যাল ইনস্টিটিউশন গুলো আমাদের সংস্কার করা দরকার ওই কারণেই কারণ আমরা চাই যে সেগুলোও গণতান্ত্রিক কায়দায় হোক তার মানে কি তার মানে যে তারাও এই মেকানিজমেই চলুক যে ইলেকশন আমরা ইলেকশন কোনো কারণে ইলেকশন হলো না কিন্তু তার তার মানেই যে আমরা জনগণ কি চাই আমরা সেটা জানতে পারছি না সেটা যেন না হয় কারণ ইনস্টিটিউশনের হচ্ছে এই কমিউনিকেশন চ্যানেল হিসেবে কাজ তার মধ্যে মিডিয়া পড়বে তার মধ্যে জুডিশিয়ারি পড়বে তার মধ্যে পার্লামেন্ট পড়বে হ্যাঁ এবং এই ইনস্টিটিউশন গুলো যদি সঠিকভাবে কাজ করে তাহলে কিন্তু আমরা অন্যান্যভাবে জানতে পারবো জনসাধারণের চাহিদাগুলো কি এখানে যদি কিছু ফেলিয়ার তাহলে আমরা রাস্তায় নামবো ডিটেশন করব। ইত্যাদি নানান ধরনের পলিটিক্যাল অ্যাক্টিভিটি আছে যার কারণে ধরেন ওই গুড সিটিজেনশিপ মানে কি তার মানে যে আমি অ্যাক্টিভ একজন নাগরিক হবো এবং আমি এই কমিউনিকেশন চ্যানেল যে ঠিকঠাক থাকবে সেটার দিকে আমিও নাগরিক হিসেবে আমি তৎপর থাকবো এবং আমি এই চ্যানেলগুলো ব্যবহার করবো আমেরিকাতে যেমন আপনি চিঠি লিখতে পারেন সেনেটের দিকে রাষ্ট্রপতিকে সবাইকে হ্যাঁ যে আমি কি চাই সেগুলো ব্যক্ত করার জন্য ওটাগুলো একজন পড়বে ওগুলো চিঠির উত্তর দিবে হ্যাঁ এগুলো নানানভাবে এগুলো হচ্ছে কাজটাই হচ্ছে কি কমিউনিকেশন যে জনগণ এবং সরকারের মধ্যে কমিউনিকেশন এবং হাজারটা হাজারোটা যদি হাজারটা হাজারোটা না মানে এমনি বললাম আর কি যে ধরেন নানান ধরনের মেকানিজম থাকবে একটা মেকানিজম শুধু না যাতে জায়গায় গন্ডগোল হলে আহ আমরা অন্যান্য চ্যানেলগুলোর মাধ্যমেও আমরা জানতে পারবো এমন হবে না যে আমরা যেটা যেমন শেখ হাসিনা আমলে দেখছি যে সে একেবারেই আহ জনসাধারণের কাছ থেকে সে জানেই না বুঝছেই না এমন যেন না হয় কেন ওগুলোই হচ্ছে আমার মনে হয় যে জন সার তুষারের কথা এবং আপনার কথা আমি কিছু কিছু বুঝতে পারছি কিন্তু ঘটনা হচ্ছে হচ্ছে যে আপনার আমি আপনার কথাতে আসি এখন হ্যাঁ যে এখন এই যে এখন হচ্ছে কি ম্যান্ডেটেড প্রশ্ন হ্যাঁ যে আহ গণ অভ্যুত্থানের পরে কি হবে এখানে কিন্তু কোনো ব্লু প্রিন্ট নেই হ্যাঁ এবং এইখানেই আমার মনে হয় উইকনেস যে ঠিক আছে গণ হয়েছে আপনি যেটা বলছিলেন আমরা সবাই আমি নিজের কথা বলি আমরা কখন রাস্তায় নামলাম শিক্ষক হিসেবে দেখলাম আমাদের ছাত্রছাত্রীকে মারার অধিকার তো কারোর নেই কেন মারবে এটা আমার এই দেশে হোক প্যালেস্টাইনে হোক আমেরিকাতে হোক এরা সবাই আমাদের ছাত্রছাত্রী আমাদের ছাত্রছাত্রীর গায়ে আপনারা হাত দিবেন এই কথা বলতে কিন্তু আমরা রাস্তায় নেমেছি আমরা কি নতুন সরকার গঠন করবো